মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের বেড়া, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আমার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে
আলো, সন্ধ্যা হলে আঁধার কালো,
সূর্য ওঠে আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি।
আল্লাহ তাআলা।
সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জলে দিয়েছো কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে,
মিটি
জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা ছাড়া তোমারি করুণা, শেষ করা ছাড়া তোমারি করুণা, তুমি মহা মহিয়ান রহমান তুমি রহমান, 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 রহমান
তুমি রহমান।
দুটো গজল এখান থেকে গেয়ে দিলাম। আরো কিছু রিকোয়েস্ট আছে, এগুলো আমি একটু একটু করে গাওয়ার চেষ্টা করছি, যেহেতু ভাইরা অনেক আশা করে রিকোয়েস্ট করেছে। তবে পেছন টান থাকলে গজল গাওয়া যায় না, সত্যি কথা বলতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, তো যার কারণে আমি একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আপনারা কি ইহুদিনারি একসঙ্গে গাইছি, আমি একসঙ্গে গিয়ে দিয়েছি, যিনি রিকোয়েস্ট করেছে তার জন্য একটু গালাগালি হয়তো খেতে হবে, আর কি করা যাবে, একসঙ্গে গিয়ে নাই আমি যাবো, অসুবিধা নেই। চলুন আর একটা কালাম এখানে আছে।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো?